নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। রাস্তার থেকে ভিডিও শুরু করলাম, কারণ এখন আমরা রয়েছি রাস্তাতে। আর যাচ্ছি কোথায় বলছি এক্ষুনি, তার আগে বলি, দেখুন রাস্তার সাইডে কত কত পরিমাণে ধানের ক্ষেত। এই যে নতুন করে এখন ধান লাগানো হচ্ছে, এইগুলো না রাস্তা আজকে যাওয়ার পথে রাস্তার বেশিরভাগ জায়গায় দেখতে পেয়েছি। মানে যেটুকু যা জঙ্গল রয়েছে আর গ্রাম রয়েছে, বাদ বাকি পুরো রাস্তাতেই দেখছি রাস্তার দু সাইডে পুরো একেবারে ধান লাগানো রয়েছে। আর আজকে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম, আমি আর পতিদেব দুজনাই মিলে যাচ্ছি, কারণ ঘুরতে যাচ্ছি, কোনো কাজ বাজ কিচ্ছু নেই, শুধুমাত্র ঘুরতে যাচ্ছি। এখন তো শীতকালে শেষ হয়ে এসেছে, জানি না এখন আর ঘোরার মতো জায়গাগুলো ঠিকঠাক আছে কি না, তবে আশা করি থাকবে, কারণ ভ্যালেন্টাইন ডে খুব সামনে, তো জায়গাগুলো ঠিকঠাকভাবে থাকবে। আমরা গেছিলাম ভ্যালেন্টাইন ডের 3-4 দিন মতো আগে, তো আশা করা যাচ্ছিল যে যেসব জায়গাগুলো আমরা ঘুরতে যাচ্ছি সেই জায়গাগুলো খোলা থাকবে, এমনকি ভালোভাবে সাজানো গোছানো থাকবে। তো আজকে আমরা বাড়ির থেকে বেরিয়েছি ঝাড়গ্রামের 4টা জায়গা ঘুরবো বলে। 4টা জায়গার মধ্যে প্রথম নাম্বারে হচ্ছে ক্রিশ গার্ডেন, যেটা আমি কখনো দেখিনি, আজকেই প্রথম দেখব, তো ওই জন্য ওই জায়গাটা প্রথমেই যাব। তারপর যাব রাজবাড়ি, রাজবাড়িও আমি এর আগে কোনোদিনও যাইনি, তার ক্রিশ গার্ডেন থেকে সোজা রাজবাড়ি যাব। তারপর হচ্ছে যাব যেটা ঝাড়গ্রামের ডিয়ার পার্ক বা জঙ্গলমহল পার্ক যেটা রয়েছে আর কি, ওই পার্কটা আমি গেছিলাম একবার, পুরোটা ঘুরে দেখেছি, কিন্তু সেটা আজ থেকে প্রায় 3-4 বছর আগে। আর এই 3-4 বছরের মধ্যে ওই পার্কটার অনেক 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 চেঞ্জ এসেছে, তো যেটা আর কি ভিডিও ছবিতে দেখতে পাই, তো ওই জন্য ভেবেছি যে যাব। আর তারপরে হচ্ছে মল, ঝাড়গ্রাম এসেছি আর শপিং মলে যাব না, এটা তো হতেই পারে না। তো মেনলি এই 4টা জায়গা যাব বলে ঠিক করেছি, এখন জানি না কটা জায়গা যেতে পারবো কি পারবো না। আর যদি এই 4টা জায়গা ঘুরেও আমাদের হাতে সময় থাকে তাহলে আরও অন্য জায়গা যাওয়ার প্ল্যান আছে, তবে আমার মনে হচ্ছে না যে এই 4টা জায়গা আমরা আজকে ঘুরে শেষ করতে পারবো। দেখা যাক, যেটুকু যা ঘুরেছি সমস্তটাই ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটা কথা প্রথমেই বলে নিই যে একটা ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব নয়, তো পার্টে পার্টে আমি ভিডিও বানিয়েছি ছোট ছোট করে, প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও দেবো, ঠিক আছে?
ঝাড়গ্রামে পৌঁছে গেছি, আর ঝাড়গ্রামে ঢুকবো, জ্যামের মধ্যে পড়বো না, এটা তো হতেই পারে না। তবে আজকে জ্যামটা খুবই হালকা ছিল, কারণ আজকে আমাদের আসতে একটু দেরি হয়েছে। অফিস টাইমে এই জ্যামটা প্রচুর পরিমাণে থাকে, তবে জ্যাম তো সবসময়ই থাকে, কিন্তু আজকে কম ছিল, ঠিক আছে। তো ঝাড়গ্রামের পাঁচ মাথার মোড়ের ওখানটায় জ্যামটা বেশি হয়, কারণ ওই একই রাস্তার মানে একই জায়গার মধ্যে কোর্টের রাস্তা গেছে, স্টেশনের রাস্তা গেছে, ঝাড়গ্রামের মেন জায়গা ওখানটা, মানে পাঁচ মাথার মোড়, খড়গপুর লাইন সবই গেছে। তো এই যে দেখুন না, আমরা পেরিয়ে এখন বিশাল মলের এখানে এসেছি। এখন পেরিয়ে চলে যাচ্ছি, কিন্তু আসার সময় ঢুকবো, ঠিক আছে। আর এই যে তার পাশেই মানে বিশাল মলের পাশে আর একটা মেট্রো ভিআইপি রয়েছে। এখানে একবারই ঢুকেছিলাম, জীবনে আর কোনোদিন ঢুকবো বলে মনে হয় না, কারণ জিনিসপাতির এত বেশি দাম, আমাদের মতো মানুষের এখানে জিনিস কেনা যাবে না। আর এই যে এখানে রয়েছে ট্রেন্ডস। এই আমি প্রথম এই দিকে আসছি, প্রথম বলতে বাইকে আমি এই বিশালের পর, মানে বিশালের পর আছে মেট্রো, মেট্রো একবার এসেছিলাম, তারপর এই সামনের দিকে আমি আজকে প্রথম আসছি বাইকে করে। তবে বাসে করে বেশ কয়েকবার যাওয়া আসা করেছি, সেটাও বিয়ের আগে। এখানে আবার একটা স্মার্ট বাজার রয়েছে, আসার সময় ঢুকবো এখানে, এটাতে কোনোদিনও ঢুকিনি, ঠিক আছে। তো যাই হোক, প্রথমবার যাচ্ছি এই রাস্তা দিয়ে বাইকে করে, আর আপনাদের সাথেও ভিডিওতে শেয়ার করছি কেমন কি ব্যাপার স্যাপার। আর এখন আমরা সোজা যাচ্ছি হচ্ছে কৃষি গার্ডেন। তবে জানি না কোন দিকে কৃষি গার্ডেন, তাই গুগল ম্যাপের সাহায্য নিতে হয়েছে। আর ওখানে যেমন যেমন দেখাচ্ছে সেরমই যাচ্ছি। আর যাওয়ার সময় একটা গন্ডগোল হয়েছিল, সেটা কি তাও আপনাদের সাথে শেয়ার করছি এক্ষুনি।
এই জায়গাটা দেখুন কি অসাধারণ লাগছে, পুরো দু সাইডে ঘন জঙ্গল, মাঝখানে রাস্তা, এত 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 দারুণ লাগছিল যে এখানে দাঁড়িয়ে ছবি তুলতে আমি বাধ্য হয়েছি। এইটা একটা সাইন, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা কারখানা। আমার বর বলছিল এটা নাকি সিমেন্ট কারখানা, তবে ও ঠিক জানে না, আমি তো জানিই না কি জানি না, তবে এটা চিহ্ন যে এর সামনাসামনিই কৃষি গার্ডেনটা রয়েছে। তবে কোন দিকে বেঁকে, মানে মেন রাস্তা থেকে কোন দিকে বেঁকে যেতে হবে এই জিনিসটা না আমরা গুলিয়ে ফেলেছিলাম। গুগলে যে জায়গাটা দেখাচ্ছিল এই জায়গাটা আমরা পেরিয়ে গেছিলাম, তো তারপরে আবার গুগলে যে রাস্তাটা আমাদের দেখিয়েছে সেটা তো ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই যে এটা দিয়ে আমাদেরকে যেতে হতো আশা করা যাচ্ছে, কিন্তু আমরা পেরিয়ে চলে গেছি। আর পেরিয়ে যাওয়ার পর আমাদের অবস্থা দেখুন কোন রাস্তা দিয়ে গেছি। এই যে একেবারে একটা সরু সরু রাস্তা, এখনও পর্যন্ত তাও ঠিক আছে। এই সময় আমাদের ডাউট হচ্ছিল যে আমরা রাস্তাটা ঠিকঠাক যাচ্ছি তো, কিন্তু গুগল ম্যাপে দেখাচ্ছে তো ঠিক হবে বলেই ধরে নেওয়া যাচ্ছে। এবার একবারে গুগল ম্যাপে দেখে মানে রাস্তাতে গিয়ে একবার একটা ঝামেলায় পড়েছিলাম। ঝামেলা বলতে নদীর মধ্যে গিয়ে ঢুকিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, নদীতে করে মোটামুটি পেরোনো গেছিলো, কিন্তু সেটা যদি বর্ষাকাল হতো পেরোনো যেত না। তো সেই করে আমার তো গুগল ম্যাপকে একটুখানি ডাউট হয়, তবে আমার বরের পুরোপুরি ভরসা গুগল ম্যাপ। ও একেবারেই সন্দেহ করে না গুগল ম্যাপকে। ও বলছে যে গুগলে যখন দেখাচ্ছে তখন ঠিক কোনো না কোনো রাস্তা দিয়ে নিয়ে গিয়ে পৌঁছাবে। তো ওই যে পৌঁছাবে তো ঠিক আছে, কিন্তু রাস্তা দেখুন সাইডে এত বড় বড় সব খাল কেটে রেখেছে আর সরু সরু রাস্তা, একটুখানি ডিসব্যালেন্স হয়ে গেলে ব্যাস কী যে হবে তার ঠিক নেই। পার্কে তো যাওয়া হবেই না, নিজেরাই পার্ক হয়ে গড়াগড়ি খেয়ে হাসপাতালে না ভর্তি হই। আর হাসপাতালেই কে ভর্তি করবে, দেখতেও তো কেউ পাবে না, একেবারে ফাঁকা জায়গা। তো আমার তো প্রচণ্ড ভয় হচ্ছিল, কারণ একেবারে জঙ্গলের ভেতরে এই রাস্তাটা, কেউ কোথাও নেই, লোকজন কিছু কি হয়ে যাবে না কি জানি না। এই ভয়ে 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 আমার বর বলছে চুপ করে বসো, ভয় টয় কিচ্ছু হবে না, আমি নিয়ে যাচ্ছি ঠিক রাস্তা দেখিয়ে। তো যাই হোক, ফাইনালি যে কৃষি গার্ডেনের রাস্তাটা আমরা খুঁজে পেয়েছি আর এসেও পড়েছি খুব সামনাসামনি। অনেক যুদ্ধ করে, মানে অনেক চিন্তাভাবনা করে ভয় পেয়ে অনেকক্ষণ পর কৃষি গার্ডেনের সামনে এসে পৌঁছালাম। তবে এটুকু বুঝলাম যে আমরা সকলেই বলি Jhargram krish garden, কিন্তু ঝাড়গ্রামের থেকে বেশ অনেকটা দূরে কিন্তু এই কৃষি গার্ডেনটা রয়েছে, এমনকি অনেক ভেতরের দিকে রয়েছে। আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখবো। কৃষি গার্ডেনের ভেতরটা আমি আপনাদের কালকের ভিডিওতে শেয়ার করব।
আর এই বাইরেটাতেও না প্রচুর জায়গা আছে পিকনিক করার জন্য। আমরা যেদিন এসেছিলাম এই দিনও একটা বাস, একটা গাড়ি দুটো এসেছিলো পিকনিক করার জন্য। আর পিকনিক স্পটটাও রয়েছে অনেক বড়, আর পার্কিংটাও রয়েছে অনেক বড়। তবে এখন তো সবই ফাঁকা, কারণ এখন পিকনিকের সিজন প্রায় চলেই গেল। আর বাইরের থেকেই দেখতে পাচ্ছি কৃষ গার্ডেনের ভেতরটা অসাধারণ লাগছে। মেন ভিডিও মানে কৃষি গার্ডেনের ভেতরের ভিডিও আগামীকাল আসবে, আপনারা একটুখানি অপেক্ষা করে যান। আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।